সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালোই আছি। এখন হলো সকালবেলা, সকলকে শুভ সকালও জানাচ্ছি। আর আমার পিছনের জায়গা দেখে হয়তো অনেকেই চিনতে পারতেছেন আমি কোন জায়গায় আসছি। আমাদের সেই আগের বাসা কোয়ার্টারে, এখানে আসছি একটু। আসছি একটু মানে কি, এই দেখলে আসতে মন চায় যে একটু ঘুরে যাই, অনেকদিন ছিলাম না এই জায়গাটায়, ভালো লাগে, তার জন্য ঢুকলাম আর কি একটু। তবে আগের চেয়ে একটু পরিবর্তন হয়েছে মনে হয়, পরিষ্কার করা হয়েছে আশেপাশটা। পরিষ্কার তো মাঝে মাঝে করে, আবার নোংরা হয়ে যায়। আর অনেক গাছ তো, এই জায়গাটার থাকার মজা আসলে আলাদা, পুরো প্রকৃতির সাথে থাকা যায়, গাছপালায় ঘেরা জায়গায়। একটু হাইটা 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 তারপরে চলে যাবো আর কি। চলে যাবো বলতে আমি যাবো হইলো বাজারে যাবো, হালকা পাতলা বাজার করবো, তারপর বাসায় যাবো। বেশি সকাল না এখন, এখন হলো সাড়ে আটটার মতো বাজে। তো সাড়ে আটটার দিকে তো সবাই এই যে অফিসে যাওয়ার জন্য রেডি হয়, অফিসে গেছে, সরকারি চাকরি, এখানে তো সব সরকারি চাকরিজীবী। জায়গাটা অনেক নিরিবিলি, মানে ঢাকা শহরের মধ্যে এত সুন্দর একটা জায়গা, ভালোই লাগে। যাক, ওই অনেক দিনের স্মৃতি তো, আসলে ভালো লাগে, একটু শান্তি লাগে। এই তবে যারা নতুন আমার চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই, এই এখানে আমরা আগে থাকছি, এখানে প্রায় দশ বছরের মতো থাকছি। এই যে এই বিল্ডিংটার মধ্যে ছিলাম, বি সতেরো, এটার চারতলায়। বিল্ডিংগুলো অনেক আগের, এটা এটাতে লিফট টিফট কিছু নাই। আর চার পাঁচতলা বিল্ডিং আসলে লিফট লাগে না, পাঁচতলা বিল্ডিং তো। আর এই যে এই জায়গাটা হয়তো মাঠ পোলা মানে একটু খেলাধুলা করা পারে, রাতের বেলা এখানে ব্যাডমিন্টন খেলে শীতের দিনে। তবে এখানের একটা জিনিস সবচেয়ে বেশি মিস করবো, সেটা হলো যে এরা পিকনিক করতো, যে বছরে একবার করে পিকনিক করতো, তখন মানে সব কোয়ার্টারের লোকের একসাথে খাওয়া দাওয়া, খেলাধুলা, এগুলা আয়োজন করতো, ভালোই লাগতো বছরে একবার। তো ওইটা মিস করবো আর মিস করি আর কি এখন। ওইখানে তো আসলে এরকম কোনো সিস্টেম নাই। নিরিবিলি বিকেলবেলা একটু পোলাপান এখানে খেলে আর কি, জায়গাটা ভালো। তো এখন একটু বাজারের দিকে যাবো, এই কিছু টুকটাক কেনাকাটা আছে, কেনাকাটা তো প্রতিদিনই কিছু না কিছু থাকে, সবজি টবজি কিছু কেনা পারি যদি ভালো লাগে আর কি। তো ঠিক আছে, চলেন যাই বাজারের দিকে আস্তে আস্তে।
আমি একশো টাকার লোটটা শুকিয়ে নিচ্ছি।
এই যে আমাদের বাজার, বাজার এখন ভেঙে গেছে, সময় বেশি দেরি করে আইছি, আর আগে আসা উচিত ছিল। ব্যবসা শেষ।
আছে অল্প, সবচেয়ে বেশি রয়েছে এটা আর একটা কাঁচামরিচটা আর লেগে ক্যাপসিকাম।
লাউ ষাট, পঞ্চাশ টাকা দাম না, পঞ্চাশ দাম।
হ্যাঁ,
এটা কত? সেই কত করে মটরশুঁটি এটা?
এই চল্লিশ টাকা দিবানি, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা আশি টাকা।
দাম পঞ্চাশ টাকা আগের দাম।
আর এটা কত রাখবেন?
একশো ষাট। ক্যাপসিকাম বিশ টাকা কেজি নেন, দেড়শো টাকা কেজি।
এটা এক কেজি দেন।
এটা এক কেজি দাম। কনে বড় এখন
আর এটা দেন এক কেজি। খিরাই কত করে? খিরাই কত?
চল্লিশ।
চিতা লাগবো নি আবার?
এই ভাই লাউ কত করে এটা? পঞ্চাশ। না পঁয়তাল্লিশ টাকা নেন, পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ।
এই যে বাজার করে ফিরলাম, এই একটা
মিলাইলাম। এই দেখেন এটা বাসা ছাড়ানছে, এটা ফ্রেশ নাকি তার দেখার জন্য
না, ওটা ওটা এক জিনিস না তো, এটা এক জিনিস না, এটা হলো বাম্পার দাঁত আর এটা হলো দুইটা, মানে দুই দাঁত।
এই যে মিলাইলাম না, তারপরে তো মিলে নিছি। তবে এইটা এটা যেটা, এটা যে মোটাটা ওটা না
এটা মানে যে ডাবল ডবল বানানো ওগুলো।
ভালোই লাগে, আমার খারাপ লাগে, বড় বড়
এই হলো বাজার, ফুলকপি,
ফুলকপির সাইজটা দেখেন।
আপনার মনে ফোন বাজে।
ফুলকপিটা অনেক বড়, পেয়ারা, আর হাতে সিঙ্গারা সমোসা খাওয়া চলতেছে, তাই না? যাই হোক, আমি খাওয়া খাওয়া দাওয়া করবো।
সারা ফোন বাজে তুমি।
করতে পারিনি আজকে।
আজকে বারোটা বাজছে আমাদের, হ্যাঁ
হুম, বাজারে যে রান্না করে রান্না অর্ধেক করেছে, সব অর্ধেক অর্ধেক, কোনো কিছু শেষ
আমাদের গ্যাস চলে গেছে, আমাদের কাঠ
দেখবেন
করতে পারি না।
শেষ হয়ে গেছে।
আমি তিন কাজ করে গেলে আপনার অর্ধেক কাজ শেষ হয়ে যাবে।
বাগেটি এটা তো তুমি গো, এটা তো আমার বাগে থাকে না,
হ্যাঁ না, তাও কমে যাইবো, দেখবেন মনোযোগ কম হয়।
সব এলোমেলো রয়েছে বারে, সব এলোমেলো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, ঠিক আছে। এবার
সমস্যা নাই ভাইয়া কইব।
এই সারা
আমাদের পোলাপানের নাস্তা। আজকে স্কুল নাই তো, এই জন্য সবকিছু দেরি দেরি হয়ে গেছে। স্কুল থেকে ঘুম থেকে সকালে উঠে নাই কেউ, ঠিক আছে।
না, এতক্ষণ রান্না বান্না আমার হয়ে যেত স্যার।
যাক, আমার যে সকালবেলা নাস্তাটা খাইতে এখন একদম মানে অরুচি, খাইতে ইচ্ছা করতেছে না, কি
ঈশানটা একটু ভিডিও করেন ন্যাংটা।
সমস্যা হলো গ্যাস দেওয়ার কারণে আমার অনেকখানি কাজ মনে করো পিছিয়ে গেছে।
করবো।
রান্না বান্না শেষ হলে তার কোনো কাম নাই তেমন, টুকটাক কাজকর্ম থাকে। আবার তুমি এই যে বাজার নিয়ে এলে এগুলো গুছান রাখবো।
যাই হোক, এগুলো গোছাও কারণ আমি একটা মানে নতুন নতুন একটা নাস্তা বানিয়ে খামো, ভিডিও করে দিও না।
সারা তোমার ওই যে খাবার দিলাম।